রেস্টুরেন্টের নাম হলো চাট কা চস্কা। তো বন্ধুরা, আমরা মানে আমি আর আমার কর্তা পন্ডিচেরি বেড়াতে গিয়েছিলাম। তো 4, 5, 6 নভেম্বর এই 2025-এই আমাদের ওখানে হোটেল বুক করা ছিল। তো 7 তারিখে চলে আসব। 6 তারিখটা আমাদের লাস্ট আর কি ঘুরে বেড়ান, একটু ওখানে বেরিয়ে দেখার জন্য। তো 6 তারিখ রাত্রে আমরা একটু বেড়াচ্ছিলাম। তো হাঁটতে হাঁটতে এই রেস্টুরেন্টটা চোখে পড়লো, চাট কা চস্কা। তো আমার কর্তা বললো, তুমি তো চাট খেতে ভালোবাসো, চলো এখানে ঢোকো। আর আমারও খুব মানে রেস্টুরেন্টটা বাইরে থেকে এত সুন্দর করে সাজানো, এত লাইট ফাইট দিয়ে, তো ঢুকে গেলাম। ঢুকে শুনলাম এক প্লেট চাট হলো ₹155 আর জিএসটি ফিএসটি নিয়ে 171, যেখানে অন্য জায়গায় জাস্ট ₹90-তে এক প্লেট খুব ভালো টেস্টি চাট পাওয়া যাচ্ছে। তো এখানে যখন ঢুকে পড়েছি নিলাম, তো এক প্লেট রাজকচুরি চাট নিলাম। তো চাটটা এমন কিছু মানে আহামরি কিছু না, যেরকম চাট হয় সেরকমই খেতে। জিএসটি ফিএসটি নিয়ে ₹171। তো হঠাৎ ছোটোবেলার সেই প্রভাবটা মনে পড়ে গেল, all that glitters is not gold.